এক বৃদ্ধ আমেরিকান দম্পতি তাদের সাদাসিধে জীবনে হঠাৎ এক আলাদিনের চেরাগ খুঁজে পায়। তাদের সেই চেরাগটা ছিল লটারি। লটারি সিস্টেমের এক গ্লিচকে তারা কাজে লাগিয়ে ক্রমাগত জিততে থাকে কোটি কোটি টাকা। আর এক সময় তাদের সামনে এসে হাজির হতে থাকে নানা লেভেলের বাধা। তবে শেষ পর্যন্ত তারা কিভাবে সব কিছু টেক্কা দিয়ে গরিব থেকে বড়লোক হয়ে গিয়েছিল তা জানতে হলে দেখতে হবে পুরো ভিডিও। বলছিলাম দু হাজার বাইশ সালে রিলিজ পাওয়া masterpiece real story based movie Jerry and Marge Go লার্জের কথা। তো চলো আর প্যাচাল না বাড়িয়ে শুরু করা যাক আজকের মুভি এক্সপ্লেনেশন। মুভির শুরুতে আমরা একজন বয়স্ক আমেরিকান দম্পতিকে দেখতে পাই। জেরি শেলবি এবং মার্জ শেলবি আমেরিকান মিশিগান স্টেটের একটা ছোট্ট শহরে বাস করে। জেরি তার প্রায় বিয়াল্লিশ বছরের কর্মজীবন শেষ করে অবশেষে রিটায়ার্ড হতে চলেছে। তবে রিটায়ারমেন্ট লাইফ নিয়ে সে খুব একটা খুশি ছিল না, কারণ অনেক দিন ধরে কাজ করতে করতে তার মধ্যে কাজের প্রতি একটা মায়া জন্মে গিয়েছিল। তাছাড়া তার অবসরের সময় সে কিভাবে পার করবে সেটাও সে বুঝতে পারছিল না। তবে তার ফ্যামিলি তার এই রিটায়ারমেন্ট নিয়ে ব্যাপক খুশি ছিল, ফলে তারা তার জন্য একটা জমকালো পার্টির আয়োজন করে যেখানে তার পরিবারের সবাই উপস্থিত ছিল। পার্টি শেষে তারা তাকে রিটায়ারমেন্টের গিফট হিসেবে একটা ফিশিং বোট উপহার দেয়। কিন্তু জেরি কখনো তার লাইফে বোট চালানোর এক্সপেরিয়েন্স পায়নি, তাই সে নিজেও বুঝতে পারছিল না যে এই বোট দিয়ে সে কি করবে। কিন্তু তবুও সবাইকে এই গিফটের জন্য সে ধন্যবাদ জানায়। বিয়াল্লিশ বছরের এই সুদীর্ঘ জীবনে জেরি তার আয়ের খুব অল্প অংশই সেভিংস হিসেবে জমাতে পেরেছিল। এবার সেই টাকাটা যেই ব্যাংকের অ্যাকাউন্টে রাখা ছিল তা ম্যানেজ করত তার অ্যাকাউন্টেন্ট স্টিভ। স্টিভ জেরিকে তার এই সেভিংসকে শেয়ার মার্কেটে ইনভেস্ট করার পরামর্শ দেয়, কিন্তু জেরি তার জীবনের এই সঞ্চয়কে কোনোভাবেই বাজিতে লাগাতে রাজি নয়, কারণ তার কাছে শেয়ার মার্কেট এক ধরনের গ্যাম্বলিং। তাই তার সেই টাকাটা অ্যাকাউন্টে পড়ে থাকে। স্টিভের সাথে দেখা করার পর জেরি তার বোটটাকে গাড়ির পিছনে বেঁধে নিয়ে বাড়ির পাশে লেকে নামানোর চেষ্টা করে, কিন্তু বোট খুলতে যাওয়ার সময় তার গাড়িটাও পিছন দিকে সরে গিয়ে প্রায় লেকের ভিতর পড়েই যাচ্ছিল। তখন তড়িঘড়ি করে সে গাড়ি থেকে উঠে গাড়িটাকে সামনের দিকে নিয়ে গেলেও বোটটা তার সাথে উপরে উঠে যায়। কেননা বুঝতেই পারছো সে গাড়ি থেকে বোটটাকে ভালোভাবে খুলতেই পারেনি। এই ধাক্কায় বোটের পিছনের একটা অংশ ভেঙে গেলে জেরির মাথা এবার খারাপ হয়ে যায়। তাই রাগের চোটে সে ওই বোটকে বারবার লাথি মারতে থাকে। এখন ফিশিং এর চেষ্টা মাঠে মারা যাওয়ার পর জেরি এখানে সেখানে বসে তার অবসর সময় কাটায়। এভাবে লোকাল এক স্টোরে বসে থাকার সময় সে হঠাৎ উইনফল নামের একটা লটারির টিকিট দেখতে পায়। এই লটারিতে কিছু সংখ্যা মিলিয়ে লটারিটা জিততে হয়, যার পুরোটাই গাণিতিক হিসাব। যদি দশটা নম্বরের মধ্যে কারো শুধু শেষের দুটো নম্বর মিলে যায় তাহলেই সে ফ্রি টিকিট পায়, তিনটা নাম্বার মিলে যায় তাহলে সে পায় হাজার ডলার। এভাবে যত বেশি নাম্বার শেষ দিক থেকে মিলতে থাকবে প্রাইজের পরিমাণও তত বাড়তে থাকে। জেরি তার স্কুল লাইফ এবং কর্মজীবনে গণিতে খুব ভালো ছিল। লটারির এই নাম্বারগুলো দেখার পর সে কলম হাতে নিয়ে হিসাব করতে বসে যায়। বেশ কিছু গাণিতিক হিসাব করার পর জেরি বুঝতে পারে সপ্তাহের শেষের দিকের নির্দিষ্ট দিনে নাম্বার বেছে নিয়ে টিকিট কাটলে তা জেতার সম্ভাবনা অনেক বেশি থাকবে।
এই কথা সে তার অ্যাকাউন্টেন্ট স্টিভকে জানায়, কিন্তু স্টিভ তার কথা হেসেই উড়িয়ে দেয়, কারণ যার কাছে স্টক মার্কেট একটা জুয়ার মতন, তার কাছে এটা তো স্রেফ একটা লটারি। কিন্তু জেরি তার গাণিতিক হিসাব নিয়ে ব্যাপক কনফিডেন্ট ছিল, তাই সে কোনো কিছু চিন্তা ভাবনা না করে নিজের হাজার দশেক ডলারের অ্যাকাউন্ট থেকে দু হাজার ডলার তুলে ফেলে। এরপর সেই টাকা দিয়ে সে হাজার খানেক উইনফল লটারি কিনতে থাকে। যখন সে লটারি কিনে নিয়ে যাচ্ছিল তখন সেলসম্যান মহিলাদের রিয়াকশন দেখে বোঝা যাচ্ছিল যে তারা ভাবছে এই এই লোকটা কি বলদ কিনা। মানে লটারি সিস্টেম ছিল এমন যে খুব কম সময়ে মানুষ বড় বড় প্রাইজ জিতত, কারণ যদি প্রতিবারই কেউ লটারিতে জিতে তাহলে লটারির ব্যবসা তো পুরোই লাটে উঠে যাবে। যাই হোক, জেরি তবুও তার ব্যাপক কনফিডেন্সের কারণে এক হাজার টিকিট কিনে নেয়, কিন্তু রেজাল্টের দিন যখন সে লটারি মেলাতে যায় তখন তার মাথায় পুরোই হাত, কারণ এতগুলা টিকিট কিনেও সে কাঁচকলাটাও জিততে পারেনি। এই দুই হাজার ডলারের ধাক্কায় সে পুরো দিনই মুখ ভোতা করে বসে থাকে। সে এতটাই অন্যমনস্ক থাকে যে ফ্যামিলি আর প্রতিবেশীদেরকে নিয়ে গেম খেলার সময় কোন গেম খেলছে তা পর্যন্ত ভুলে যায়। কিন্তু গেম শেষ করে হঠাৎ মার্জের কথা শুনে তার মনে হয় যে তার আইডিয়াটা ঠিকই ছিল, কিন্তু সে লটারির টিকিট যতগুলো কিনেছে ততগুলো যথেষ্ট ছিল না, কারণ যদি একটা কয়েন এক হাজার বার টস করা হয় তাহলে হেড ওঠার সম্ভাবনা থাকে সিক্সটি পার্সেন্ট, কিন্তু যদি সেটাকে পাঁচ হাজার বার টস করা হয় তাহলে সম্ভাবনা প্রায় পঞ্চাশ পার্সেন্ট, অর্থাৎ অ্যাকুরেট সম্ভাবনার দিকে যাবে। তার মানে তাকে আরও অনেক বেশি লটারির টিকিট কিনতে হবে। এবার সে ব্যাংকে গিয়ে নিজের আট হাজার ডলার পুরোই তুলে দেয়। এরপর যখন সে আট হাজার ডলারের লটারি কিনতে যায় তখন সেলসম্যান মহিলা তো আগের বারের চেয়েও বেশি বলদ বনে যায়। যাই হোক, আট হাজার টিকিট কেনার পর এবার সত্যি সত্যি তার ভাগ্য খুলতে শুরু করে, কারণ রেজাল্ট মিলাতে গিয়ে সে দেখতে পায় যে তার অনেকগুলো টিকিটের নাম্বার প্রায় তিন চারটা করে ম্যাচ হয়ে গেছে। আর এই কারণেই সে এবার ওই টিকিটগুলো থেকে প্রায় পনেরো হাজার ডলার জিতে যায়। এখন এতগুলো টাকা সে কোথায় রাখবে তা ভেবে না পেয়ে সে লুকিয়ে রাখে ঘরের ভিতরের পপকর্নের বক্সের ভিতরে, কারণ তার মনে হচ্ছিল যে মার্জ যদি লটারি কেনার কথা জানতে পারে তাহলে সে ভীষণ রাগ করবে। সেদিন বিকালে আবারও তাদের ফ্যামিলি গেট টুগেদার হলে তার নাতনি হঠাৎ ঘরের ভিতর থেকে পপকর্ন আনতে যায়, আর জেরি যখন দেখতে পায় তার ডলার ভর্তি পপকর্ন তার নাতনির হাতে, তখন তার প্রাণ প্রায় হাতে চলে আসে। তখন সে ভুজুম ভাজুম দিয়ে তার হাতের থেকে পপকর্নের প্যাকেটটা নিয়ে ডলারগুলোকে আর একটা প্যাকেটে লুকিয়ে রাখে। এরপর সে ওই প্যাকেটটা আবারও নাতনির হাতে দিয়ে দেয়। পার্টি শেষ হওয়ার পর রাতে মার্জ তাকে রান্নাঘরে উল্টাপাল্টা অবস্থার কথা জিজ্ঞেস করলে জেরি হঠাৎ মুখ ফসকে স্বীকার করে ফেলে যে সে লটারির টিকিট কিনেছিল, তবে এবার সে পনেরো হাজার ডলার জিতেও নিয়েছে। জেরি ভয়ে ভয়ে এই কথাগুলো বললেও সে অবাক হয়ে দেখতে পায় যে মার্জ তার কথাতে একবারে রাগ করেনি, উল্টো সে খুশি হয়ে বলতে থাকে যে তাদের লাইফে এরকম কোনো অ্যাডভেঞ্চারের জন্যই আসলে সে অপেক্ষা করছিল, মানে লাইফকে উপভোগ করার জন্য সে লটারি খেলা কেন, ব্যাংক ডাকাতি করতেও রাজি। এভাবে স্ত্রীর ফুল সাপোর্ট পেয়ে জেরির তো পুরো পৌষ মাস। সে স্টিভকেও তার লটারি কেনার কথা জানালে স্টিভ নিজেও এবার এক হাজার ডলার ইনভেস্ট করতে রাজি হয়ে যায়। এবার জেরি তার নিজের পনেরো হাজার এবং স্টিভের এক হাজার মিলিয়ে মোট ষোলো হাজারের পুরোটাই লটারিতে ইনভেস্ট করে দেয়। কিন্তু সেদিন লোকাল স্টোরে গিয়ে তারা জানতে পারে যে মিশিগান স্টেটে উইনফল লটারি বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ এক জায়গায় বেশি লটারি জিতে গেলে সেই স্টেটে কিছুদিনের জন্য ওই লটারি বন্ধ রাখা হয়। অগত্যায় জেরি আর মার্জ সিদ্ধান্ত নেয় যে তারা পাশের স্টেট ম্যাসাচুসেটে গিয়ে লটারি কিনবে, কিন্তু সেখানে যেতে প্রায় দশ ঘন্টার বেশি সময় লাগবে এবং তার উপরে লটারির রেজাল্ট জানতে সেখানে এক রাত কাটাতে হবে। তাই তারা এবার সাথে বেশ কিছু জিনিসপত্র নিয়ে নিজেদের গাড়িতে করে রওনা হয়ে যায়। সেখানে পৌঁছে তারা একটা লোকাল স্টোর থেকে আট হাজার টিকিট কিনে নেয়। যাই হোক, টিকিট কেনার পর তারা রাতে যেই হোটেলে ছিল সেই হোটেলে টিভিতে বসে তারা টিকিটের নাম্বারগুলো মেলাতে থাকে। এরপর নাম্বার মিলিয়ে দেখতে পায় যে অনেকগুলো টিকিটেরই লাস্টে তিন চার ডিজিট মিলে গেছে, অর্থাৎ হিসেব মোতাবেক এবার তারা একুশ হাজার ডলার জিততে চলেছে। এভাবে দুইবার কনফার্ম লটারি জেতার পর জেরি আর মার্জের বিশ্বাস হয়ে যায় যে তাদের এই সিস্টেম পুরোপুরি সফল। আর আমেরিকার জন্য এটা ইল্লিগালও না, কারণ তারা স্রেফ বেশি বেশি লটারির টিকিট কিনে যাচ্ছে, যার কারণে এখানে কোনো ধরনের চিটিং হচ্ছে না। যাই হোক, ম্যাসাচুসেট থেকে লটারি কিনে রাতে ফেরার সময় মার্জ হঠাৎ তাদের ঘর থেকে এক মাইল সামনে গাড়ি থামাতে বলে। এরপর সে নিজের শহরের দিকে তাকিয়ে জেরিকে বলে, সময় এসেছে এই লোকগুলোকে সাহায্য করার। তাদের সারা জীবনের স্বপ্ন ছিল এই শহরের জন্য কিছু একটা করবে, কারণ এভার্ট নামের এই শহরটাকে তেমন কেউই চেনে না। যেহেতু বেশি বেশি লটারির টিকিট কেনার ফলে বেশি পরিমাণ জেতার সম্ভাবনা থাকে, তাই তারা সব প্রতিবেশীদের সাথে নিয়ে টিকিট কিনতে পারে। এর জন্য জেরি আর মার্জ সাজিয়ে ফেলে নিজেদের business system. J S investment strategy নামের একটা কোম্পানি খুলে বসে তারা। এরপর তারা সমস্ত প্রতিবেশীদেরকে ডেকে তাদের লটারি জেতার ট্রিকটা বোঝাতে সক্ষম হয়। এখানে জেরি আর মার্জের সাথে সুসম্পর্ক থাকার কারণে সবাই তাদেরকে অন্ধবিশ্বাস করে ইনভেস্ট করে ফেলে। এছাড়াও তারাও সবাইকে কথা দেয় যে লটারিতে জেতার পর সবাই যে যার শেয়ার অনুসারে প্রফিট পাবে। এভাবে তারা চল্লিশ হাজার ডলারের বিশাল কালেকশন আদায় করতে সক্ষম হয়। এবার তারা টাকা নিয়ে চলে যায় ম্যাসাচুসেটের সেই স্টোরে, যেখান থেকে আগে তারা আট হাজার টিকিট কিনেছিল। এই স্টোর মালিক বিলের সাথে তার তো খুব ভালো পরিচয় হয়ে যায়। বিল এত টাকা টিকিটের কথা শুনে পুরো আকাশ থেকে পড়ে। সে তৎক্ষণাৎ বলে ওঠে যে তোমরা কি ড্রাগস ডিলার নাকি? জেরি আর মার্জ হেসে জবাব দেয় যে না, তারা প্রফেশনাল লটারি প্লেয়ার। এরপর বিল জানায় যে এত টাকা লটারি কিনতে গেলে মেশিন থেকে টিকিট বের হতে হতে রাত হয়ে যাবে, আর আজ রাতে তার একটা পার্টি রয়েছে, তাই সে রাতের বেলায় দোকানে কাস্টমার রাখতে পারবে না। তখন জেরি তাকে বলে যে কেমন হয় যদি আমি তোমার কাস্টমার না হয়ে পার্টনার হয়ে যাই। এই কথা শোনার পর পর এরপর তারা তাকে সব কিছু বুঝিয়ে দিলে সে নিজেও এই বিজনেসে হেল্প করতে রাজি হয়ে যায়। যাই হোক, শুধু তাই নয়, সে তার নিজের বন্ধুর কাছ থেকেও ইনভেস্ট আদায় করতে সক্ষম হয়। এরপর প্রায় হাজার বিশেক লটারি কেনার জন্য তারা সেদিন রাতে মোটেলে আরাম করে ঘুম দেয়, কারণ লটারির টিকিটগুলো মেলানোর দায়িত্ব তাদের মধ্যে বিলকে দেওয়া হয়েছিল।
এরপর বিল সকালবেলা এসে তাদের রুমের দরজা নক করতে থাকলে জেরি উঠে গিয়ে দরজা খোলে। এরপরেই বিল যা তাকে বলে সেটা শুনে দুজনেই যেন প্রায় আকাশে উড়ে যায়। গত রাতে লটারির রেজাল্ট মেলানোর পর দেখা যায় যে তারা প্রায় বিরাশি হাজার ডলার ইনকাম করে ফেলেছে। অন্যদিকে তাদের সব প্রতিবেশী স্টিভের কাছে গিয়ে লটারির রেজাল্ট জানার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিল। ঠিক সেই সময় যখন তারা জানতে পারে যে তাদের টাকা প্রায় ডবল হয়ে গেছে, তখন সবাই আনন্দে লাফাতে শুরু করে। এরপরে তারা নিজেদের শহরে ফিরে গিয়ে সবার মাঝে টাকাগুলো ভাগ করতে থাকে। তাদের এই লটারি জেতার পর অ্যাভার্ট শহর যেন নতুন প্রাণে ফিরতে শুরু করে। শহরের আদিবাসীরা তাদের ঘরগুলোকে আরো ভালো করে মেরামত করতে থাকে এবং শহরের অলিগলিগুলোও খুব সুন্দর করে সাজানো হয়। এমনকি তারা সবাই মিলে মিউজিক ফেস্টিভ্যাল আয়োজন করারও ডিসিশন নেয়। এরপর থেকে প্রতি তিন সপ্তাহ পর পর জেরি আর মার্জ ম্যাসাচুসেটে গিয়ে বিলকে সাথে নিয়ে লটারির টিকিট কিনতে থাকে। প্রতিবারই তারা ইনভেস্টমেন্টের প্রায় ডবল পরিমাণ অর্থ জিততে থাকে। এভাবে মধ্যবিত্ত শহর অ্যাভার্ট পরিণত হয় লাখপতির শহরে। আর এই সব কিছু সম্ভব হয়েছে শুধু জেরির আবিষ্কার করা সেই সিস্টেমের কারণে। তাই এই শহরের মানুষের কাছে তারা এক প্রকার হিরোতে পরিণত হয়। জেরি আর মার্জও নিয়মিত মিটিং ডেকে সবার সাথে ভাব বিনিময় করতে থাকে। সব মিলিয়ে তারা সবাই ব্যাপক খুশিতে দিন কাটাতে থাকে। এদিকে এই খেলায় কিন্তু আরও একটা পার্টি ধীরে ধীরে এন্ট্রি নিচ্ছিল। টাইলার নামের হার্ভার্ডের এক স্টুডেন্টও উইনফলের এই গাণিতিক হিসাব নিয়ে বেশ কিছুদিন ধরে রিসার্চ করছিল। ম্যাথ করতে করতে অবশেষে জেরির মতো সেও লটারি জেতার ট্রিক্স আবিষ্কার করে ফেলে। কিন্তু তার কাছে ইনভেস্ট করার মতন তেমন বড় অ্যামাউন্টের কোনো টাকা ছিল না। তাই সে নিজের বন্ধুদের ডেকে সবাইকে নিজের মতো করে ইনভেস্ট করতে বলে, যাতে অনেক বেশি টিকিট কিনে তারা বেশি লটারি জিততে পারে। এই কাজে তার সহযোগী ছিল বন্ধু এরিক। অর্থাৎ এরাও জেরির মতন একই সিস্টেমে লটারির টিকিট জেতার উপায় বের করে ফেলে। তবে অন্যদিকে জেরির মনে হতে থাকে যে সব খেলারই একটা শেষ আছে, তাদের এই উইনিং রানটাও হয়তো বেশি দিন থাকবে না। যদি লটারির অথরিটি কোনোভাবে বুঝতে পারে তাহলে এই লটারি তারা বন্ধ করে দেবে। তাই সেটা হওয়ার আগে তারা বড় অ্যামাউন্টের প্রফিট আদায় করতে চায়। এর জন্য তারা এবার ডিসিশন নেয় যে তাদের লটারিতে জেতা সমস্ত প্রফিট একত্রিত করে তারা তিন লাখ বারো হাজার টিকিট কিনবে, অর্থাৎ প্রায় হাফ মিলিয়ন ডলারের বিশাল ইনভেস্টমেন্ট। যদি এই ইনভেস্টমেন্ট কোনোভাবে তারা ডাবল করতে পারে তাহলে তাদের হয়তো আর লটারি খেলার দরকার হবে না। তবে তাদের এই সাকসেস কিন্তু মানুষের নজর এড়ায় না। প্রতি তিন সপ্তাহে এই বিরাট অ্যামাউন্টের লটারি জেতার খবরটা লোকাল সাংবাদিকদের দৃষ্টি আকর্ষণ করে ফেলে। সাংবাদিক মাইকেল জর্ডান তাদের পিছনে লেগে পড়লে ওদিকে টাইলার আর এরিকও এই বিষয় জেনে যায়। তারা বুঝতে পারে যে জেরি আর মার্জ আগে থেকে তাদের আবিষ্কার করা ট্রিক খাটিয়ে লটারি জিতে চলেছে। অর্থাৎ যদি দুই গ্রুপ থেকে এবার বড় ইনভেস্টমেন্ট আসে তাহলে ব্যাপক সমস্যা হবে, কারণ কোন গ্রুপের লটারিগুলো বেশি টাকা জিতবে সেটা বলার কোনো উপায় নেই। আর কোনো গ্রুপই চাইবে না যে তাদের নিজেদের কম্পিটিটর থাকুক, যার কারণে টাইলাররা জেরিদের কথা জানতে পেরে তাদেরকে নিজেদের দলে আনার কথা ভাবতে থাকে। অন্যদিকে জেরি আর মার্জ তখন হাফ মিলিয়ন ডলার ইনভেস্টমেন্ট করার কাজে ব্যস্ত ছিল।
এবার তারা বিলের সাহায্যে দুটো টিকিট প্রিন্টিং মেশিনের থেকে বিরামহীনভাবে টিকিট প্রিন্ট করতে থাকে। বিল তাদেরকে অন্য আর একটা স্টোরে সারা রাত ধরে টিকিট প্রিন্ট করার ব্যবস্থা করে দেয়। এভাবে যখন তারা টিকিট কিনতে যায় ঠিক সেদিনই ছিল তাদের অ্যানিভার্সারি। আর জেরিরও কিন্তু তাদের অ্যানিভার্সারির কথা পুরোপুরি মনে ছিল। তাই সেই রাতের বেলায় মার্চকে শুভেচ্ছা জানালে তাদের মধ্যে রোমান্টিকতা জেগে ওঠে। এদিকে টিকিট প্রিন্ট করা অবস্থাতেই স্টোরের মধ্যে দুজনে নাচতে শুরু করে। ঠিক এই সময় সেখানে এসে হাজির হয় টেইলর আর এরিক, কারণ উইনফলের ডাটাবেস থেকে তারা হ্যাকিং এর মাধ্যমে জেনে নিয়েছিল যে জেরিরা কোন স্টোর থেকে টিকিট কেটেছিল। এবার দোকানে ঢোকার পরে টেইলর আর এরিক জেরিদের দেখে অবাক হয়ে হাসতে থাকে, কারণ তারা ভেবেছিল যে তাদের রাইভেলরা হয়তো তাদের মতনই জিনিয়াস কোন স্টুডেন্ট হবে, কিন্তু এরা তো দেখি দাদার বয়সের। তাই টেইলর জেরিকে বলে যে যদি তারা প্রচুর টাকা ইনকাম করতে চায় তাহলে তাদের একসাথে কাজ করা উচিত, কেননা সে তার বন্ধুদেরকে নিয়ে সমস্ত টেকনিক্যাল কাজগুলো করে দিতে পারবে। কিন্তু জেরি এই কথা শুনে তাকে না করে দেয়, কারণ সে নিজের মতন করে তার নিজের ব্যবসা চালাতে চাইছিল। তবে তখন যাওয়ার সময় টেইলর তাকে বলে যে এই খেলা শুধুমাত্র গণিত দিয়েই সম্ভব নয়, এর মাঝে আছে অন্য অনেক ফ্যাক্টর। যদি দুই গ্রুপ একে অন্যের সাথে ফাইট দিতে শুরু করে তাহলে বাইনমিয়াল ডিস্ট্রিবিউশন নামের এক জটিল গাণিতিক হিসাব সেখানে চলে আসবে। আর হার্ভার্ডের স্টুডেন্ট হওয়ার কারণে এই জিনিসটা তাদের ভালোভাবে জানা আছে, তাই জেরিরা এই খেলাতে তাদেরকে বেশি টেক্কা দিতে পারবে না। কিন্তু জেরি তাদেরকে অবাক করে দিয়ে এই পুরো বিষয় সম্পর্কে সব অক্ষরে অক্ষরে বলে দেয়। আর এই কথা শুনে এখান থেকেই টেইলর বুঝে যায় যে জেরি কোনো কাঁচা প্লেয়ার না। তাই তারা চলে গেলে জেরি আর মার্জ আবারও শান্তিতে অ্যানিভার্সারি ড্যান্স দেওয়া শুরু করে। কিন্তু যতই তারা তাদেরকে ইগনোর করুক না কেন, এই ছেলেগুলো যে তাদের ভীষণ প্যারা দেবে সেটা জেরি ভালোভাবে বুঝতে পেরেছিল। তাই সে এই পুরো ব্যাপারটা এবার স্টিভকে জানায়। তবে তারা দুজনেই ফাইনালি সিদ্ধান্ত নেয় যে তারা সবাই লটারির টিকিট কেনা চালিয়ে যাবে। এদিকে জেরিদের পিছনে লেগে থাকা সাংবাদিক জর্ডান সরাসরি সেই লটারির অফিসে চলে যায়। সেখানকার এক্সিকিউটিভদেরকে সে জেরির বারবার লটারি জেতার ব্যাপার জানালেও লোকটা তাকে ইগনোর করে, কারণ তার কথা হচ্ছে যে ভাই লটারি মানুষ কেনে জেতার জন্যই, সো এখানে একজন মানুষ লটারি জিতছে এতে আহামরি কিছু হচ্ছে না। অন্যদিকে জেরি হঠাৎ প্রতিদিনকার মতন কফি শপে কফি খেতে গেলে সেখানে সে টাইলারকে বসে থাকতে দেখে। এবার সে তাকে হুমকি দেয় যেন জেরি নিজেই উইনফল গেম থেকে সরে যায়, কারণ হার্ভার্ডের স্টুডেন্টরা এতটাই দক্ষ যে তারা উইনফলের সার্ভার হ্যাক করে সেখান থেকে জেনে গিয়েছিল যে কোথা থেকে জেরি তার টিকিট কিনেছে। তাই তাদের পক্ষে জেরিদের সমস্ত ব্যাংক অ্যাকাউন্ট হ্যাক করাও কঠিন কিছু নয়। এখন এই থ্রেট দিয়ে টেইলর সেখান থেকে চলে যায়, আর জেরিও থ্রেট খেয়ে এবার ভীষণ ভাবনায় পড়ে যায়। যদি তার অ্যাকাউন্ট আসলে হ্যাক হয়ে যায় তাহলে লস হবে পুরো শহরবাসীর। সে এই রিস্ক আর নিতে চায় না, তাই সে এই গেম থেকে নিজেই সরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। সেদিনই একটা মিটিং করে সে তার প্রতিবেশীদের কাছে এই সব কথা জানিয়ে দেয়, কিন্তু তার কথা শুনে কেউ যেন তাদের কানকে বিশ্বাস করতে পারছিল না। যাই হোক, মিটিং শেষে জেরির ছেলে তাকে এসে বলে যে আমি আমার বাবাকে এমন লুজার হিসেবে দেখতে পারবো না, সামান্য কিছু টিনেজারদের হুমকিতে তুমি পুরো শহরের স্বপ্ন এভাবে ধূলিসাৎ করে দেবে। এই কথা বলে সে চলে গেলে জেরিও এবার ভীষণ ভাবনায় পড়ে যায়, কিন্তু তবুও সে নিজেকে গুটিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। তাই লটারি কেনার একবারে লাস্টের ডেটে এসে মার্জ আবারও তাকে এই বিষয়টা ভেবে দেখতে বলে, কারণ সে তার লাইফে কখনো জেরিকে এভাবে কম্প্রোমাইজ করতে দেখেনি। এই শহরবাসীর জন্য তারা যা করেছে তাতে রিস্ক নেওয়াই যায়, আর তারা সবাইও তাকে পুরোপুরি বিশ্বাস করে। তাই সে তাকে বোঝায় যে এই শহরের উন্নতির জন্য এই রিস্কটা আমাদের নিতেই হবে। এসব কথাবার্তা শুনে জেরি অবশেষে মার্জের কথায় কনভিন্স হয়ে তার ডিসিশন পরিবর্তন করে নেয়। এবার যখন সবাই তাদেরকে আবারও লটারির টিকিট কিনতে যাওয়ার জন্য দেখে তখন তারা সবাই আনন্দে লাফিয়ে ওঠে। আর সেখানে পৌঁছানোর পর বিলিও ব্যাপক খুশি হয়ে যায়। ওই যে টাকার নেশা হলে আসলে এভাবেই সবাই খুশি হয়ে পড়ে। যাই হোক, এবার তারা পুরোদমে ইনভেস্টমেন্টের কাজে লাগিয়ে লটারির টিকিট প্রিন্ট করতে শুরু করে, কিন্তু হার্ভার্ডের সেই গ্রুপও আর তাদের পিছনে লাগা ছেড়ে দেয় না। তাই এবার তারা বেশি বেশি টিকিট কিনে লটারির রোল ডাউনের পায়তারা করতে থাকে। এই রোল ডাউন জিনিসটা কি সেটা তোমাদেরকে একটু বুঝিয়ে দিই। উইন্ডফল লটারিতে একটা নিয়ম ছিল যে যদি সবগুলো নাম্বারই কেউ মেলাতে পারে তাহলে সে একটা বড় অ্যামাউন্টের জ্যাকপট পাবে, কিন্তু কেউই কোনোদিন এই জ্যাকপট পেত না, কেননা কারো পক্ষে এই সব নাম্বার মেলানো অসম্ভব ছিল। আবার এর পাশাপাশি আরও একটা নিয়ম ছিল যেখানে যত বেশি টিকিট সেল হবে তত জ্যাকপটের লিমিট বাড়তে থাকবে। প্রতিটা জ্যাকপটেরই একটা লিমিট থাকে। এখানে লটারি কর্তৃপক্ষ কিন্তু জ্যাকপটের লিমিট কখনো প্রকাশ করে না, কারণ তাতে লোকে জ্যাকপট লিমিট হিট না করার জন্য কম করে লটারি কিনবে। এখন যদি কেউ এই জ্যাকপট লিমিট হিট না করে তাহলে চার পাঁচটা নাম্বার মিলিয়ে যারা প্রাইস পাচ্ছে তারা সবাই নিজে নিজের প্রাইস পেয়ে যাবে। কিন্তু যদি জ্যাকপট লিমিট হিট করে তাহলে কেউই তাদের নিজেদের নাম্বার মেলানোর পরেও যেই প্রাইসটা জেতার কথা সেটা আর পাবে না। ফলে এর পরিবর্তে পুরো জ্যাকপটটা সবার মাঝে সমান ভাগে ভাগ করে দেওয়া হবে। এখন এই সিস্টেমে কিছু লোক তো লাভবান হবেই, কিন্তু যারা ছোট ছোট প্রাইজ জিতে বিশাল কালেকশনের আশায় বড় মাপের টাকা ইনভেস্ট করেছে তাদের সবারই অনেক লস হয়ে যাবে, কারণ চার পাঁচ কিংবা ছয় সাত নাম্বার মেলানোর পরেও তারা সেই প্রাইজ না পেয়ে শুধু জ্যাকপটের ভাগ পাবে। মানে ধরো দশ টাকার মধ্যে তুমি পাঁচটা লটারি কিনে এনে একটাতে সাত টাকা জিতেছ, ধরো সেও একটা লটারিতে সাত টাকা জিতলো, কিন্তু সেও নিজে ওই টাকা পাবে না, কারণ জ্যাকপট লিমিট দশ টাকা পার হয়ে গেছে। যার কারণে এবার দুজনের মাঝে পাঁচ টাকা পাঁচ টাকা করে ভাগ করে দেওয়া হবে। তার মানে যেখানে তুমি সাত টাকা পেতে সেখানে তুমি এখন পাচ্ছ মাত্র পাঁচ টাকা। এখন আশা করি বুঝতে পারছো যে কেন এই রোল ডাউন জেরি আর মার্জের জন্য একটা বিশাল বড় লস। যাই হোক, টাইলার আর এরিক কিছু ইনভেস্টরকে রাজি করিয়ে বিশাল মাপের লটারি কিনে জ্যাকপট লিমিট হিট করে ফেলে এবং ফাইনালি এই রোল ডাউনটা তারা ঘটিয়ে ফেলে। তো এই কারণে জেরি আর মার্জের ইনভেস্ট করা টাকাটা কোনো মতে তো ফিরে আসবে ঠিকই, কিন্তু তাদের টাকা আর ডবল হয় না, কারণ কোনো প্রাইজই তারা আর পায়নি। যার কারণে সকালবেলা বিল এসে জেরিকে এই রোল ডাউনের খবর দিতেই সে বুঝে যায় যে কারা এই কাণ্ড ঘটিয়েছে। তাই সে দ্রুত হার্ভার্ডে গিয়ে সরাসরি টাইলারের মুখোমুখি দাঁড়ায়। তারপর সে বলতে থাকে যে তুমি কার জন্য এই সমস্ত কিছু করছো, আমি তো আমার শহরের লোকদের জন্য সব করে যাচ্ছি, কিন্তু তোমার আশেপাশে যারা বসে আছে তাদের অদৌ কি তুমি কিছু দেবে? এই কথাগুলো বলে সেখান থেকে সে চলে আসলে টাইলারের সব বন্ধুরাও ব্যাপক ভাবনায় পড়ে যায়। অন্যদিকে জেরি আর মার্জ এবার সরাসরি লটারি কর্তৃপক্ষ লোকদের সাথে দেখা করে তাদেরকে ওয়েবসাইটে জ্যাকপট লিমিট পোস্ট করতে বলে, কেননা এই লিমিট দেখে কম লটারি কিনে জ্যাকপট লিমিট হিট হওয়া থেকে বাঁচা যাবে। আর কর্তৃপক্ষ এবার সেই অনুরোধ মেনে নেয়। তাই পরের দিন সকালে উইনফল ওয়েবসাইটে জ্যাকপট লিমিট দেখে টাইলার আর এরিকের মাথায় পুরোই হাত পড়ে যায়, কারণ এই কাহিনীর জন্য তারা আর রোল ডাউন ট্রিগার করতে পারবে না। ওদিকে জেরি আর মার্জও আবারও পুরো দমে টিকিট কেনার কাজ শুরু করে দেয়। অন্যদিকে টেইলার তার রুমে গিয়ে দেখতে পায় যে তার সব বন্ধুরা তাকে ফেলে রেখে চলে গেছে, অর্থাৎ কেউই এখন আর তার সাথে কাজ করতে চায় না। তাই সে নিজেই এবার একাই সব কাজ করার ডিসিশন নেয়। ফলে সে নিজেই দায়িত্ব নিয়ে সব লটারির টিকিট প্রিন্ট করতে শুরু করে। কিন্তু এভাবেই বেশ কিছুদিন চলে যায়। তবে মনে রেখো, প্রত্যেকটা জিনিসেরই একটা শেষ আছে, ঠিক যেমন এই খেলাটাও ফাইনালি শেষ পর্যায়ে চলে আসে। সাংবাদিক জর্ডান অনেক দিন ধরে ইনভেস্টিগেশন শেষে এবার সরাসরি জেরির সাথে দেখা করে তার ইন্টারভিউ নেয়। এখানে জেরিও তাকে আর কিছু লুকিয়ে না রেখে সব সত্য কথা তাকে বলে দেয়। তবে জর্ডান তার কাছ থেকে পুরো শহরকে হেল্প করার কথা শুনে পুরো মুগ্ধ হয়ে পড়ে। তাই তার এডিটর যখন এই আর্টিকেল পাবলিশ করতে যায় তখন সে ইতস্ত বোধ করতে থাকে। তবে এডিটরও চালাকি করে জেরিদের নাম না দিয়ে টাইলরের নামেই আর্টিকেলটা ছাপিয়ে দেয়। অর্থাৎ আর্টিকেলে জেরির বদলে লেখা থাকে যে হার্ভার্ডের স্টুডেন্ট টাইলার এবং তার বন্ধুরা মিলে লটারির টিকিট জেতা ট্রিক আবিষ্কার করে ফেলেছে, আর এই কারণে তারা লাখ লাখ ডলার কামিয়েছে। এখন এই নিউজ পাবলিশ হওয়ার পরে চারিদিকে সেটা দাবানলের মতো ছড়িয়ে পড়ে। সকালে উঠে জেরি যখন দেখে যে বিলের স্টোর থেকে টিকিট প্রিন্টিং এর মেশিন সরানো হচ্ছে, তখন বিল জানায় যে স্টেট কর্তৃপক্ষ ইতিমধ্যে এই লটারি বন্ধ করে দিয়েছে, কারণ পত্রিকার প্রথম পাতায় টাইলারের ছবির সাথে বড় করে একটা হেডলাইন ছাপা হয়েছে। ওদিকে বেচারা টাইলারের বাবা এই নিউজ দেখে সোজা তার বাসায় এসে তাকে হার্ভার্ডের সব জিনিসপত্র গুছিয়ে সোজা বাড়িতে চলে আসতে বলে। এভাবেই সে তার সেলফিশনেসের কারণে সবচেয়ে বড় মারাটা খায়। অন্যদিকে জেরির এই অসাধারণ উইনিং রান অবশেষে শেষ হলেও তার জন্য তার অতটা আপসেট ছিল না, কারণ তার শহরের জন্য যা যা দরকার ছিল তা সে ইতিমধ্যেই করে ফেলেছে। তাই শহরবাসীও লটারি বন্ধ হয়ে যাওয়াতে দুঃখ না করে উল্টো পার্টি দেয়, কারণ তারা অনেকেই এখন নিজেদের ব্যবসা দাঁড় করানোর মতন যথেষ্ট মূলধন পেয়ে গেছে। আর জেরি এবং মার্চকেও তারা নিজেদের হিরো হিসেবে পার্টিতে স্বাগত জানায়। ফাইনালি জেরি তাদের সবাইকে নিয়ে এই কয়েক মাসে প্রায় সাতাশ মিলিয়ন ডলার জিতেছিল, আর এই টাকার পুরো বেশিরভাগ খরচই হয়েছে অ্যাভার্ট শহরকে রিবিল্ড করার জন্য। তাই নিজের শহরের পাশাপাশি জেরি এখন পুরো দেশে একজন হিরো বনে যায়। আর এভাবেই শহরবাসীর এক গ্র্যান্ড সেলিব্রেশনের মধ্য দিয়ে এই অসাধারণ মুভিটা এখানেই শেষ হয়। তো এতক্ষণ পর্যন্ত দেখার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। জানি ভিডিওটা তোমাদের হয়তো ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্টস ও সাবস্ক্রাইব করে দিতে মিস করো না। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।